ভিডিওর থাম্বনেল দেখে ভাবতেছেন যে ট্রেনের টিকিট তো আমি কাটতেই পারি। আসলে বিষয়টা এরকমই, আপনি কাটতে পারেন, কিন্তু কিছু নিনজা টেকনিক আছে, যেই টেকনিকগুলি ব্যবহার করলে আপনি ঈদের সময় টিকিট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আপনি একশোর ভিতরে সত্তর পার্সেন্ট আপনার টিকিট পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো যাই হোক, আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আপনি প্রথমে কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি already Google Chrome browser open করে রেখেছি। তারপরে আপনারা রেলওয়ের ওয়েবসাইটে ঢুকবেন। তো রেলওয়ের ওয়েবসাইটে ঢোকার পর আমরা যে টেকনিকটা ব্যবহার করব সেই টেকনিকটা সম্পর্কে একটু বলি। ধরেন ঈদের সময় সকাল আটটা বাজে টিকিট ছাড়ে। তো আমরা সকাল আটটা বাজে যদি এইভাবে সিলেক্ট করি, যেমন ঢাকা, ঢাকা থেকে উদাহরণ ময়মনসিংহ, ময়মনসিংহ, তারপরে আপনার সিট, কি ধরনের সিট সেটা, তারপরে জার্নি ডেট, ধরেন আমি উদাহরণ মানে যেই তারিখে আমি যাবো সেটা হচ্ছে তেরো তারিখ, উদাহরণ আজকে তেরো তারিখে দেখাচ্ছে। ধরেন এটা, এই যে চারটা জিনিস ফিল আপ করতে আমার যতক্ষণ সময় লাগলো, এতক্ষণ সময়ের ভিতরে অনেকেই কিন্তু টিকিট মানে কেটে ফেলেছে। তো এই যে যে বিষয়টা, এটা যাতে সিলেক্ট করা না লাগে, আপনি যাতে ক্লিক করে যাতে টিকিটটা কাটতে পারেন, এটাই হচ্ছে নিনজা টেকনিক। তো সেটা কিভাবে কি করবেন, তো আপনার টিকিট ছাড়ার আগে বা আগের দিনই আপনি কি করবেন, এইভাবে সবকিছু সেটিং করবেন। যেমন কোন স্টেশন থেকে উঠবেন, যেমন আপনি ঢাকা থেকে উঠবেন, আপনি যে স্টেশনে নামবেন সেই স্টেশনের নামটা দিবেন, কোন ধরনের চেয়ার সেটা দিবেন, সিট, তারপর কত তারিখে যাবেন এটা দিবেন। দেওয়ার পরে কি করবেন, আপনি এই যে বক্সটা ফিল আপ করলেন, ফিল আপ করার পরে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পরে এই যে ক্রোম ব্রাউজারের উপরে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর কপি, কপি কিংবা শেয়ারে চাপ দিয়ে, ধরুন আমি শেয়ারে চাপ দিলাম, কপিও করতে পারেন, শেয়ারও চাপ দিতে পারেন। তারপর এই লিঙ্কটা কি করবেন, যে কোনো আপনার একটা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, হ্যাঁ যে কোনো একটা জায়গায় রেখে দিবেন, মানে সেন্ড করে রেখে দিবেন। তো আমি আমার এটার ভিতরে রাখতেছি, এটার ভিতরে রাখলাম।
তো এখন মূলত বিষয় হলো, যখন সকাল আটটা বাজবে, আটটা বাজার দুই এক সেকেন্ড আগে আপনি করে ধরে রাখবেন, এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তখন আর এই সিট মিট এগুলি সিলেক্ট করা লাগবে না, সব সিলেক্ট করা অবস্থায় থাকবে। দেখেন, তো এটাই হচ্ছে নিনজা টেকনিক। আমি যদি আবার আপনাদের দেখাই, দেখেন আমি সব কিছু কিন্তু ক্লোজ করে দিলাম। খালি আপনি কি করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন সব আপনার সেটিং করা। তাহলে কিন্তু আপনার সময়টা বেঁচে গেল। আর সময় বেঁচে যাওয়া মানে টিকিট পাওয়ার সম্ভাবনা সত্তর পার্সেন্ট বেশি। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে বোঝানোর চেষ্টা করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে যাবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কি ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।